হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার MR tv Bangladesh চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগত। তো দর্শক, আজকে আমার আলোচনার বিষয় হলো এই বর্ষায় গরুর যে গুরুত্বপূর্ণ যে গুরুতর রোগটা হয় সে সম্পর্কে আলোচনা করব। তো এই বর্ষায়, বর্ষার প্রথমে বা বর্ষার শেষ দিকে সবচেয়ে গুরুতর যেই রোগটা হয় সেটা হলো খুরা রোগ। এই খুরা রোগের প্রতিকার কি, লক্ষণগুলো কি, বা খুরা রোগ হওয়ার কারণগুলো কি, বা এই রোগের বিস্তার বা কোথা থেকে আসে সেই সম্পর্কে A to Z আলোচনা করব। তো দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আর যারা এখন আমার চ্যানেলে নতুন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বিভক্ত খুর বিশিষ্ট পশু অত্যন্ত সোয়াশে তীব্র প্রতিক্রিয়ার ভাইরাসজনিত রোগের মধ্যে খুরা রোগ অন্যতম। বাংলাদেশে গরুতে এ রোগের তীব্রতা অত্যাধিক এবং মরক আকারে দেখা যায়। এছাড়া মহিষে এ রোগের তীব্রতা কিছুটা কম। বাংলাদেশের সব ঋতুতে খুরা রোগ দেখা গেলেও সাধারণত বর্ষার শেষেই এই রোগের প্রাদুর্ভাব বেশি দেখা যায়। এই রোগের লক্ষণগুলো কি কি, কিভাবে বুঝবো যে আমার গরুর বা গবাদি পশুর খুরা রোগ হয়েছে? লক্ষণগুলো হলো শরীরের তাপমাত্রা বেড়ে যায় গরুর, বা দাঁতের মাড়ি, সম্পূর্ণ মুখমণ্ডল এবং পায়ের খুরের মাঝে গা বা ক্ষতের সৃষ্টি হয়। ক্ষত সৃষ্টির ফলে মুখ থেকে লালা ঝরে, সাদা ফেনা বের হয়, কখনো বা ওলানে ফোসকা পড়ে যায়। পশু খোঁড়াতে থাকে এবং মুখে গা বা ক্ষতের কারণে খেতে কষ্ট হয় বা খেতে পারে না। অল্প সময় পশু দুর্বল হয়ে পড়ে। এ রোগে গর্ভবতী গাভীর প্রায়ই গর্ভপাত ঘটে যায় এবং দুধালো গাভীর দুধ উৎপাদনে মারাত্মকভাবে হ্রাস পায় বা কমে যায়। বয়স্ক গরুর মৃত্যুর হার কম হলেও আক্রান্ত বাছুরকে বাঁচিয়ে রাখা খুবই কষ্টকর বা কঠিন হয়ে পড়ে এই রোগে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় খুরা রোগে আক্রান্ত বাছুরগুলো মারা যায়। তো এর জন্য করণীয়গুলো কি কি যাতে খুরা রোগ না হয় বা খুরা রোগ হয়ে গেল করণীয়গুলো কি? খুরা রোগ হলে করণীয় হলো আক্রান্ত পশুকে সুস্থ পশু থেকে আলাদা করে রাখতে হবে এবং অসুস্থ পশুর ক্ষতরোগ সারানোর জন্য পটাশ বা আইওসান মিশ্রিত পানি দিয়ে ধুয়ে দিতে হবে বারবার এবং ফিটকিরার পানি দ্বারা 10 গ্রাম ফিটকিরা, যেমন 2 চামচ ফিটকিরা 1 লিটার পানিতে মিশিয়ে পরিষ্কার করতে হবে। সোহাগার খই মধু মিশিয়ে মুখের গায়ে প্রলেপ দিয়ে দিতে হবে। নরম খাবার দিতে হবে এই সময় গরুরে এবং পশুকে শুকনো মেঝেতে রাখতে হবে। কোনো অবস্থাতে কাদা মাটি বা পানিতে রাখা যাবে না। তো অবস্থায় গবাদি পশুকে বছরে 2 বার প্রতিষেধক টিকা দিতে হবে। টিকা দিলে আপনার খুরা রোগটা হবে না বা না হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। খাওয়ার সোডা 40 গ্রাম 1 লিটার পানিতে মিশিয়ে পায়ের গা পরিষ্কার করে সালফানাসাইড পাউডার লাগাতে হবে। সালফানাসাইড বা টেট্রাসাইক্লিন অথবা উভয় ঔষধ 5 থেকে 7 দিন ব্যবহার করতে হবে। এই রোগের বিস্তার কিভাবে হয়? খুরা রোগের বিস্তার যেমন খুরা রোগে আক্রান্ত পশু লালা, গায়ের রস, মলমূত্র, দুধ ইত্যাদির মাধ্যমে এই ভাইরাসগুলো ছড়িয়ে থাকে বিভিন্ন জায়গায়।
এই ভাইরাস দ্বারা বাতাস ও খাদ্যদ্রব্য দূষিত হয়ে থাকে। শ্বাস প্রশ্বাস ও খাদ্য গ্রহণের মাধ্যমে সংবেদনশীল পশুতে আক্রান্ত হয়ে থাকে। আক্রান্ত গরু ও মহিষের সংস্পর্শে এই ভাইরাস সুস্থ পশুতে আক্রান্ত হয়ে থাকে। যখন এই রোগটা কোনো পশুর হয়ে থাকবে তাহলে সাথে সাথে ওই পশুটিকে আলাদা করে ভালো পশু থেকে আলাদা করে রাখতে হবে এবং আলাদাভাবে চিকিৎসা করতে হবে। এবং এই রোগ প্রতিরোধে বিধি ব্যবস্থাগুলো কি কি, এই রোগটা যাতে না হয় আগে থেকে কি কি প্রতিরোধ করা দরকার, সেটা হলো রোগ যাতে না ছড়ায় সেজন্য আক্রান্ত পশুকে তো পশু হতে আলাদা রাখতে হবে এবং আলাদাভাবে চিকিৎসা করতে হবে। রোগ আক্রান্ত পশুকে শুকনো জায়গায় রাখতে হবে, কোনো অবস্থাতে কাদা জলে বা ভিজা জায়গায় রাখা যাবে না। গোয়ালঘর বা রুগ্ন পশুর ব্যবহৃত দ্রব্যাদি 1 থেকে 2% কোস্টিক সোডা, 1 বা 2 গ্রাম কোস্টিক সোডা 100 মিলিমিটার পানিতে মিশিয়ে বা 4% sodium carbonate, 4 gram sodium carbonate 100 milli পানিতে মিশিয়ে দিয়ে পরিষ্কার করতে হবে ঘরগুলো বা ক্ষত স্থান। এবং খুরা রোগে মৃত পশুকে 4 থেকে 5 ফুট মাটির নিচে পুঁতে দিতে হবে। কোনো ক্রমে খোলা অবস্থায় মৃত পশু রাখা যাবে না। এবং খুরা রোগের টিকা আপনারা স্থানীয় পশু হাসপাতালে পেয়ে থাকবেন। এই খুরা রোগের টিকাটা আপনারা বর্ষার প্রথমেই দিয়ে দিতে পারেন বা বছরে দুইবার আপনারা এই টিকাটা দিয়ে দিতে পারেন সময় মতো। তাহলে এই টিকাটা দিলে দেখা যাবে যে আপনার পশুতে খুরা রোগ হবে না বা না হওয়ার সম্ভাবনা একেবারেই থাকে। তো দর্শক, ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের একটু হলেও উপকার হয়ে থাকে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।